বাইরে ভাই, মানে কালকে এমনি তো টানা বৃষ্টি তো হয়েছি, আপনারা তো জানেনই, হ্যাঁ, যারা আমাদের ভিডিও দেখেন। তো বৃষ্টি হচ্ছে একবারে ইসের, মানে পানির মধ্যে যদি তাকান ওদিকে দেখেন, পানির মধ্যে ঢেউ খেলতেছে বৃষ্টিতে। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, এই আবার বাড়ছে বৃষ্টি। বৃষ্টি হচ্ছে রাত থেকে শুরু হয়েছে টানা বৃষ্টি, এখানে এরকম। হ্যাঁ, সেই বৃষ্টি মানে সব দেখেন বইরা পুরো মনে হইতেছে কি আমরা মনে করি নদীর পাড়ে থাকি, তাই না?
সব তলাই গেছে, কালকে মেলা ছিল না,
আর যদি এরকম সারাদিন যদি চলে তাহলে তো হইছে। নতুন আমরা যে পাড়া পাচ্ছি, এই পাড়ার দিকে তাকায় থাকেন কত
ভাঙ্গে পড়ে যাবে।
ভেঙে তো দেখি নেই। কোন সময় দেখছো ভেঙে ভেঙে পড়তে?
ওই কাল দেখছি কি ভাঙ্গে একটা কত এককাল অনেকগুলো চা একটা ঠাস করে পড়ে গেছে।
আরে আল্লাহ, মানে ওই যে গাছগুলো তো লাগাইছি ধইঞ্চা গাছ, কিন্তু গাছগুলো তো বড় হয়নি এখনো। আর যে এরকম পানি উঠতেছে, এরকম হইলে বড় হবে কেমন, আমি এটা তো বুঝতে পারতেছি না। পুরা উড়া উড়া দুরা পানি বাবা।
বড় হইবে। বিস্কুট ছাড়া গাছ বড় হয় কেমনে? পানি ছাড়া গাছ বড় হয় কেমনে?
এটাই তো বাবা, মানে কি যে হইছে আমি তো বুঝতে পারতেছি না।
পানি ছাড়া বড় হয় কিভাবে?
পানি ছাড়া তো বড় হওয়া যায় হয়তো বা, যায় না, কিন্তু কারণ পৃথিবী সবকিছু পানি থেকে সৃষ্টি।
বেশি পানি ভালো না, বেশি আবার কম পানি ভালো না।
কথা সেটা না, কথা হচ্ছে এরকম বৃষ্টি যদি চলতে থাকে তাইলে মানে কেমনে কি হবে, তাহলে সব ডুবে যাবে। বাইরে ভাই, কারেন্ট তো নাই না?
কারণ গেছে কাল 12টা বাজে।
কারেন্ট কালকে গেছে, এখন পর্যন্ত কারেন্ট নাই। ওই দেখেন আপনারা এসে সুইচে দেখেন, কারেন্ট কিন্তু নাই। এখন এই হচ্ছে অবস্থা। বৃষ্টি এরকম মাঝে মাঝে এরকম থামতেছে, এরপর আবার শুরু হইতেছে, হ্যাঁ আবার থামতেছে, আবার শুরু হইতেছে।
এরা বলে বৃষ্টির সংখ্যা বেশি।
মানে থামতেছে, ধরেন ধরেন 5 মিনিট থামতেছে, 10 মিনিট বৃষ্টি হইতেছে এরকম।
নদী ওই ওই নদী নদী থেকে বড়
হ্যাঁ হ্যাঁ, নদীর মধ্যে দেখা যায়। হ্যাঁ বাবা, সেটাই তো বললাম, পুরো নদীর মধ্যে দেখা যায়। ওই দেখেন আবার মেঘ আসছে, আবার বৃষ্টি হবে। ওই এটা দেখতে সুন্দরই লাগে। হ্যাঁ
সামনে
বাইরে ভাই, কি পরিমাণ ঝড় হইতেছে। এখানে ব্যাঙের মতো ঝুলে আছে কে? ঝুলের মতো ব্যাঙের মতো ঝুলে থাকে কেন? হ্যাঁ, খালি দুষ্টুমি করো। ব্যথা বাবা, ব্যথা বাবা, ব্যথা বাবা। ভাই, এই মেঘটা তো অনেক বড়, দেখছেন ভাই?
এটা সাদা নেই,
এটা তো বৃষ্টি হইব।
সাদা না
সাদা মেঘ কালো মেঘ কোনো কথা নেই।
আমি তো জানি যেটা কালো না কেটে বৃষ্টি হয়।
এটাও তো ঘন হয়ে গেলেই, মানে মেঘ যদি একসাথে হয়ে যায়, আল্লাহ যদি একসাথে করে দেয় তাহলে তো ঘন হয়ে যাবে। দেখছো ওই রকম মেঘ থেকে একটু বৃষ্টি হইলো, ওই যে মেঘটা দেখতে পাচ্ছেন নিচে, এরকম মেঘ থেকে বৃষ্টি হয়েছিল।
এই যে একরকম হয়ে ধাক্কা ধাক্কা খাইছি, ফেলে গেছি।
মেঘের সাথে ধাক্কা খাইছো? মেঘের সাথে ধাক্কা খেয়েছে আব্রাহিম। আপনারা কি মেঘের সাথে ধাক্কা খেয়েছেন কেউ আব্রাহিমের মতো? তাহলে একটু কমেন্ট করে জানাবেন।
ওই
পুরো অন্য লেভেলে বৃষ্টি হইতেছে,
লাল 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 সবুজ
ঠিক না বাবা? লাল সবুজ বৃষ্টি। আব্রাহিম ভাই লাল সবুজ বৃষ্টি, নীল হলুদ,
লাল নীল হলুদ হলুদ, তারপর বেগুনি কালার, তারপর
পুরো সব ডুবে গেছে ভাই। দেখেন কি একটা অবস্থা আল্লাহ। অতিরিক্ত বৃষ্টি হইতেছে, অতিরিক্ত, ঠিক না বাবা?
যে যত মিষ্টি তত
যত বৃষ্টি, হ্যাঁ মেঘ আসলে তো বৃষ্টি হবে।
মেঘ উঠবে।
ওই দেখেন কি বাতাস বাইরে ভাই, বাতাসও দেখেন। আবার না বৃষ্টি, বললাম না বৃষ্টি হবে। ভাই রে ভাই, আবার ওরা দূরা বৃষ্টি হইতেছে। এখন বৃষ্টি হইতে হইতে ঘরের এই পর্যন্ত পানি এসে পড়ছে। মানে কি বলবো, প্রচন্ড কি পরিমাণ বৃষ্টি হইলে আপনি চিন্তা করেন। ওই হচ্ছে দেওয়াল, আর বৃষ্টির পানি এই পর্যন্ত চলে আসছে দেখেন। তাহলে কি পরিমাণ বাতাস আর কি পরিমাণ বৃষ্টি হয়েছে। হ্যাঁ, অন্য পর্যায়ে চলে গেছে বৃষ্টি। পানি এখন প্রায় রাস্তা সমান হয়ে গেছে। আর একটু হলে রাস্তা ডুবে যাবে, আর একটু পানি যদি হয়। পানি আর পানি খালি। এইবার একটু মনে হয় যে পুকুর ডুবেই গেছে নাকি? না, একটু বাকি আছে। ওই দেখতে পাচ্ছেন রাস্তার সমান হয় নাই পানি এখনো। আমাদেরটা মনে হয় ডুবছে নাকি? না, আমাদেরটা ওই একই অবস্থায় আছে। কি একটা অবস্থা, বৃষ্টি আর বৃষ্টি খালি বাবা।
ওই দেখেন, মানে বৃষ্টি হইতেছে 2 মিনিট 3 মিনিট পর পর খালি পুরো ধরে বৃষ্টি, একটু হইতেছে আবার হইতেছে, একটু হইতেছে আবার হইতেছে। কি করার আছে এখন? ওইদিকে রান্নাঘরে হচ্ছে, রান্নাঘরে অবশ্য একটা জিনিস হয়েছে ভালো, বিশেষ যে কাদা লাগছিল না রান্নাঘরের ইয়াতে, কাদাগুলো ধুয়ে গেছে মোটামুটি। ভিতরে কিছু আছে বা বাইরেটা ধুয়ে গেছে সব, সাদা হয়ে গেছে। এই বৃষ্টির মধ্যে আবার ওই যে ইসের পরীক্ষা চলতেছে, অনেকগুলো পরীক্ষা চলতেছে ক্লাস 6 এর, পরে হচ্ছে মানে প্রথম সময় পরীক্ষা বোধ হয়, হ্যাঁ পোলাপান যাইতেছে। আর আমাদের চেয়ে বেশি টেনশনে আছে হচ্ছে ওই যে এই পুকুরটা দেখতে পাচ্ছেন না, এই পুকুরটা মানুষেরা, কারণ ওদের মাছ চাষ করা, হ্যাঁ তো ওই পানি যদি মনে করেন ধরেন এই পুকুরের সাথে মিলে গেল গা, হ্যাঁ তাহলে কিন্তু ওই পুকুরে মাছ এই পুকুরে চলে আসবে। হ্যাঁ আল্লাহ বাইরে ভাই দেখেন পানি উঠা আমার বাড়ির পানি আর এই বাড়ির পানি প্রায় মিলে গেছে গা। মানে কি অবস্থা আল্লাহ, এরকম বেশি যদি দুই একদিন হয় তাহলে তো মনে করেন পুরা মানে গত বছরের মতো, গত বছর তো ঘূর্ণিঝড় হয়েছিল, কিন্তু কি যেন ঘূর্ণিঝড় হইলো গত বছর, আরে নামটা ফানি নাম ভুলে গেছি, ঘূর্ণিঝড় কি জানি, আরে ঘূর্ণিঝড়টার নামটা জানি কি রে, মনেই করতে পারতেছি না। ঘূর্ণিঝড়, ও সহজ একটা নাম। যাই হোক, সেই ঘূর্ণিঝড় আপনারা তো জানেনই, সেই ঘূর্ণিঝড়ে যে পরিমাণ পানি উঠছে সেই পানি মানে কি বলবো প্রায় একদিনে বৃষ্টি উঠে গেছে। হ্যাঁ এখন কি আর করার আছে,
একবারে বসা গেল মানে এখন এইটাই চলাই গেছে এক সময় বাড়ি দিয়ে গেছে বসে।
তো ঘূর্ণিঝড় ছিল,
এটা বলে বন্যা,
এটা বন্যা নাকি ভাই জানি না তো, আপনারা জানলে বলবেন এটা কি বন্যা হয়েছে কিনা।
বন্যার বলে তারিখ গিয়ে 7 তারিখ
মানে আজকে হচ্ছে কয় তারিখ,
8 তারিখ।
8 তারিখ আছে, মঙ্গলবার। তো মঙ্গলবার কি মানে বন্যা কিনা, হ্যাঁ তারিখ দিছে কিনা বন্যার, একটু জানলে জানাবেন। হ্যাঁ দোয়া করবেন আল্লাহ যেন এই বিপদের মধ্যেও শান্তিতে রাখে। আল্লাহ যদি শান্তিতে রাখে ভাই, আগুনের উপর রাখতে পারে। আপনারা তো জানেনই ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের উপর শান্তিতে ছিলেন আল্লাহর হুকুমে। সব হচ্ছে আল্লাহর ইচ্ছা। দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করে আল্লাহ যেন যে অবস্থা রাখে শান্তিতে রাখে। আপনারা দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।